দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন উৎসবের মেজাজে সম্পন্ন হলেও জনমনে আজ একটা প্রশ্ন ব্যাপকভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে, তা হলো পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের bjp দলের প্রার্থী তথা মহারানী কৃতি সিং দেববর্মা আজ কোথায়? নির্বাচন যখন সম্পন্ন হয়েছে তখন এই এলাকার অর্থাৎ পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের পাহাড় থেকে গলি, গলি থেকে রাজপথ সর্বত্রই মানুষের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যাগুলি সম্পর্কে অবহিত না হয়ে কৃতি সিং দেববর্মা আজ কোথায় অবস্থান করছেন? রাজ্যের মানুষের সামনে যখন হাজারো সমস্যা, অন্ন, বস্ত্র, বাসস্থান, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এবং প্রতিনিয়ত এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় পথ অবরোধ চলছে, এই যখন পরিস্থিতি তখন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের bjp দলের প্রত্যাশী কৃতি সিং দেববর্মার অবস্থান নিয়ে ইতিমধ্যেই জনমনে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। যিনি জনপ্রতিনিধি হওয়ার দৌড়ে রয়েছেন অথচ জনগণের সঙ্গে কোনো ধরনের সুসম্পর্ক নেই, সেই প্রতিনিধির অবস্থান নিয়ে এবং সেই প্রতিনিধির ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে ইতিমধ্যেই রাজ্যের গণদেবতার মধ্যে এক ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। যিনি রাজ্যের মানুষের সার্বিক উন্নয়নের জন্য এবং সমস্ত সমস্যা সমাধানের জন্য সংসদে প্রতিবাদী হবেন, সচেতন হবেন, মানুষকে পাশে নিয়ে মানুষের সমস্যা দূর করবেন, bjp দলের সেই বরিষ্ঠ নেত্রী তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের bjp দলের প্রার্থী কৃতি সিং দেববর্মাকে রাজ্যে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। নির্বাচন চলাকালীন সময় পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিভিন্ন কেন্দ্রে ওনাকে দেখা গেলেও নির্বাচন শেষ হতেই তিনি বসন্তের কোকিলের মতো আজ উধাও হয়ে গেছেন। রাজ্যে মানুষ আজ হতাশায় ভুগছে। যিনি এই কেন্দ্র থেকে জয়ী হওয়ার স্বপ্ন দেখছেন এবং রাজ্যের মানুষও চাইছিলেন শাসক দলের এই প্রার্থীকে নির্বাচিত করে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের স্বপ্ন বাস্তবায়িত করতে। এছাড়া পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যে জ্বলন্ত সমস্যাগুলি রয়েছে সেগুলি সমাধান হবে এই প্রতিনিধির মাধ্যমে। কিন্তু সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে রাজ্যের মানুষ আজ ব্যাপক হতাশায় ভুগছে, ক্ষোভে ফুঁসছে। মানুষের সঙ্গে না থেকে আজ তিনি কোথায় অবস্থান করছেন? সমস্যাগুলি সম্পর্কে তিনি যদি অবহিত না হন তবে তিনি সংসদে মানুষের দাবি নিয়ে তিনি কি বক্তব্য পেশ করবেন? কি শুধুমাত্র একটি জাতীয় দলের একটি প্রতিনিধি হিসাবে নিজেকে শোভিত করবেন? মানুষের দাবি নিয়ে, মানুষের মনের ভাষা নিয়ে তিনি প্রতিবাদী হবেন না? যদি এই যদি মানসিকতা হয় তবে তিনি কেন প্রতিদ্বন্দ্বিতা করছেন? bjp সহ অন্যান্য রাজনৈতিক দলের সমস্ত প্রতিনিধিরাই যখন রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের জনসংযোগ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে একমাত্র ব্যতিক্রম পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের এই প্রার্থী কৃতি সিং দেববর্মা। যদিও নিন্দুকরা বলছেন যে তিনি রাজ্যের মানুষের সুখ দুঃখের কথা চিন্তা না করে শুধুমাত্র শাসক দলীয় ভরসার উপর ভিত্তি করেই তিনি জয়ী হবেন, এই যখন ভাবনা তখন তিনি রাজ্যে অবস্থান করার প্রয়োজন বোধ করছেন না। ত্রিপুরার মানুষের কথা চিন্তা করার ওনার কোনো প্রয়োজন নেই, তার জন্য তিনি নাকি ঝাড়খণ্ডে ওনার পরিবারের সঙ্গে সুখী শান্তিতে দিন যাপন করার স্বপ্ন দেখছেন এবং তিনি সাংসদ হয়ে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ঝাড়খণ্ডে থেকেই এ রাজ্যবাসীর দুঃখকে দূর করার স্বপ্নবিলাস দেখছেন।